অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবারের কারণে দেখা যায় আমাদের দিন দিন কোলেস্টেরল লেভেলটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। কোলেস্টেরল লেভেল যদি অতিমাত্রায় এবং দীর্ঘদিন বেড়ে যায় তাহলে আমাদের হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক, এছাড়াও ডায়াবেটিস, ওবেসিটি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আজকে এরকম তিনটি খাবারের কথা আপনাদেরকে শেয়ার করব যে তিনটি খাবার আমাদের কোলেস্টেরল লেভেল অতিরিক্ত পরিমাণ বাড়িয়ে দেয়। কোলেস্টেরল আমাদের অনেক উপকারে আসে, বিশেষ করে দেখা যায় আমাদের ভিটামিন ডি তৈরি করতে বা ব্রেনের স্নায়ু কোষগুলো তৈরি করতে বা আমাদের হরমোন সিস্টেমকে ভালো রাখতে বা হরমোন তৈরি করতে আমাদের কোলেস্টেরল অনেক ভালো কাজে লাগে। অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবার প্রতিদিন খাওয়ার ফলে দেখা যায় যে আস্তে আস্তে আমাদের কোলেস্টেরল লেভেলটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এই কোলেস্টেরল লেভেল যদি অতিরিক্ত পরিমাণ এবং সবসময় যদি বাড়তি থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিস বা হাইপারটেনশন বিভিন্ন রোগ কিন্তু আস্তে আস্তে আপনার মধ্যে হতে পারে। এই কোলেস্টেরল লেভেল বৃদ্ধি করে এমন বেশ কিছু খাবার রয়েছে, তার মধ্যে তিনটা খাবার আপনাদেরকে শেয়ার করব। হ্যাঁ, কোলেস্টেরল বৃদ্ধি করে এরকম তিনটি খাবার আজকে ভিডিওতে শেয়ার করব। এই খাবারগুলা কেন আপনি খাবেন না, কি কি ক্ষতি করে, কেন আপনার কোলেস্টেরল লেভেল এগুলো বাড়িয়ে দেয়, সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কোলেস্টেরল ভালো এবং মন্দ দুইটাই রয়েছে। যেমন এলডিএল যেটা, এটা খুবই খারাপ একটা কোলেস্টেরল যা আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক করতে খুবই সাহায্য করে, এবং এইচডিএল যেটা, সেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো, যা ভিটামিন বা হরমোন বা স্নায়ুকোষ তৈরি করতে অনেক ভালো কাজ করে থাকে। এক নম্বর যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রক্রিয়াজাত মাংস। আমরা সহজলভ্য এবং সচরাচর বাজার থেকে কিনে নিয়ে আসি যে খাবারগুলা, এর মধ্যে একটা হচ্ছে প্রক্রিয়াজাত মাংস। এই প্রক্রিয়াজাত মাংসের মধ্যে প্রচুর পরিমাণে চর্বি রয়েছে, কোলেস্টেরল রয়েছে এবং স্যাচুরেটেড ফ্যাট রয়েছে অতিরিক্ত পরিমাণ, যা আমাদের হার্টের করোনারি আর্টারির চর্বি অতি পরিমাণে বাড়িয়ে দেয়, যা হুট করে বা হঠাৎ করে আপনি হার্টে ব্লক হয়ে যেতে পারে বা হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারেন। দুই নম্বর খাবার হচ্ছে রেড মিট বা লাল মাংস। আমরা সচরাচর লাল মাংস বা রেড মিট খেতে অনেক বেশি পছন্দ করে থাকি, কিন্তু আপনি জানেন যে রেড মিট বা লাল মাংসে প্রচুর পরিমাণ ফ্যাট, চর্বি এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা আমাদের হু হু করে দিন দিন কোলেস্টেরল লেভেল বাড়িয়ে দেয়। যেমন রয়েছে গরুর মাংস, ভেড়ার মাংস বা শুকরের মাংস, যা কোলেস্টেরল লেভেল বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। তাহলে আমরা কি খাবো? অবশ্য চামড়াবিহীন চিকেন খেতে হবে বা টার্কির বেস্ট খেতে পারেন বা দেশি সামুদ্রিক মাছ আপনি প্রচুর পরিমাণে খেতে পারেন, যেটা ছোট এবং বড় হোক কোনো সমস্যা নেই। তিন নম্বর খাবার হচ্ছে অতিরিক্ত পরিমাণ মাখন বা চিনি রয়েছে এই ধরনের খাবার, অতিরিক্ত পরিমাণ মাখন বা চিনি যদি থাকে তাহলে আমাদের কোলেস্টেরল লেভেল অতিমাত্রায় বাড়তে পারে। অতিরিক্ত পরিমাণ চিনি বা মাখন রয়েছে এরকম খাবার হচ্ছে ফাস্টফুড, ডেজার্ট, ডেজার্টের মধ্যে রয়েছে আইসক্রিম বা কেক, বা অতিরিক্ত পরিমাণ সাদা চিনি, এটা আমাদের শরীরের বা কোলেস্টেরল লেভেলকে বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। এই তিনটি খাবার কোলেস্টেরল ছাড়াও আমাদের শরীরের ওজন বাড়িয়ে দিতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, ডায়াবেটিস হতে পারে বা আমাদের শরীরে বড় বড় রোগে কিন্তু আপনাকে আক্রান্ত করে দিতে পারে। অবশ্যই আপনি সুস্থ থাকতে হলে নিয়মিত পানি পান করুন, এক্সারসাইজ করুন এবং ঘরোয়া খাবার সবসময় পরিবেশন করে নিজে খান এবং অন্যকে খাওয়ার উৎসাহিত করুন। কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণ রাখতে অবশ্যই আমাদের এই তিনটা খাবার অ্যাভয়েড করতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথেই থাকবেন।